নাবাবিয়া মিশনের গৌরবময় অগ্রযাত্রায় আজ যুক্ত হলো একটি স্মরণীয় অধ্যায়। শিক্ষা, শৃঙ্খলা ও মানবিকতার শক্ত ভিত্তি নিয়ে এই প্রতিষ্ঠান এগিয়ে চলছে উন্নয়নের দীপ্ত পথে। আজকের এই মহিমান্বিত আয়োজনে উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা শাসক মাননীয় রবি কুমার মিনা মহাশয় আইএএস এবং খানাকুল এক নম্বর বিডিও অরিন্দম মুখার্জি মহাশয়। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
বক্তব্য এবং কবিতা আবৃত্তি সমস্ত অতিথিদের প্রশংসা কুড়িয়ে নেয়। ছাত্রছাত্রীদের মধ্যে ছিল এক অনন্য উচ্ছ্বাস, একটি খুশির ঢেউ ছড়িয়ে পড়েছিল পুরো ক্যাম্পাসে। আজ ছাত্রছাত্রীদের জন্য নবনির্মিত কম্পিউটার রুমের শুভ উদ্বোধন করেন মাননীয় মহকুমা শাসক মহাশয়।
পাইথন প্রোগ্রামিং আছে, আর ডিবিএমএস আছে, এক্সেল আছে, ইলেভেন এক্সেল আছে।
তিনি আরও আশ্বস্ত করেন, এখানে ইউপিএসসি সহ উচ্চমানের প্রশিক্ষণ এবং বিভিন্ন পেশামূলক নির্দেশনার কোর্স চালু করার উদ্যোগ এবং সরকারিভাবে নিয়ম মেনে সমস্ত কিছুকে গ্রহণ করা হবে বলে। অনুষ্ঠানে মাননীয় সম্পাদক মহাশয় শেখ শাহিদ আকবর সাহেবের অক্লান্ত পরিশ্রম, সমাজসেবামূলক কর্মকাণ্ড এবং নাবাবিয়া মিশনের উন্নয়নের তার নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন তিনি।
এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার আমি কোনোদিন দেখিনি। কম্পিউটার ছাড়া মানে এটা আপনার কাজে লাগবে। আমি চাইছি কি এখানে একটা ক্যারিয়ার কাউন্সিলিং লেকচার করার জন্য, মানে ক্যারিয়ার কাউন্সিলিং সেমিনার।
মানুষের জন্য, মানবতার জন্য। আজকের এই সাফল্যে নাবাবিয়া মিশনের সাধারণ সম্পাদক শেখ শাহিদ আকবরের বক্তব্য, আমাদের এই অঙ্গীকার আরও যেন সুদৃঢ় করল। একটি আলোকিত আগামী নির্মাণে আমরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দেখছেন টিএ নিউজ, সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে।